কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে আজ রাঙ্গামাটির ভিতরে চারখান উপজেলাত ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে প্রকৃতির বৈরী পরিবেশ এবং বেরসিক আচরণের মধ্য দিয়ে শুরু হয় ভোটার বা ভোট গ্রহণ প্রক্রিয়ার ভিতরে আজিয়ে বা সকাল বেলা দশটা পর্যন্ত আসলে ভোটার উপস্থিতি একেবারেই নোয়াছিল। এখন আস্তে আস্তে বেলা বাড়ার ওয়ার ওয়ারে এডে ভোটার অলর উপস্থিতিও বাড়ছি। এমত অবস্থায় বা মানুষজন ভোট দিতে আই। তবে রাঙ্গামাটি শহরের বিভিন্ন এলাকা ঘুরি যা দেখা গিয়ে শহরের বিশেষ করে উপজাতীয় অধ্যুষিত এলাকা হলের ভিতরে ভোটার উপস্থিতি বেশি, কিন্তু বাঙালি হল অধ্যুষিত এলাকা যাই নাচি ওর ভিতরে ভোটার উপস্থিতি এখনো তেমন একটা চোখে ন পড়ে। তবে আজি রাঙ্গামাটির ভিতরে চারিখান উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত, তার মধ্যে রাঙ্গামাটি সদরে এক লক্ষ এক হাজার সাতান্ন জন, বরকলে উনচল্লিশ হাজার একশো তিরাশি জন, কাউখালীতে পঞ্চাশ হাজার সাতশো ছত্রিশ জন এবং জুরাছড়িতে বিশ হাজার তিরিশ জন ভোটার মিলিয়নে সর্বমোট দুই লাখ এগারো হাজার ছয় জন ভোটারে আজি অনুষ্ঠিত এই নির্বাচনে ভোট তাদের ভোটাধিকার প্রয়োগ করিবার কথা আছে। কিন্তু এখনো পর্যন্ত আসলে আর বিকেল পর্যন্ত বা ভোটার কেরিমে পরে ইয়ান পরিস্থিতি বুঝিয়ে এনে পার্সেন্টেজ হিসাব করা পড়বে। এখনো নির্বাচন কমিশনের তো না বা এখনো পর্যন্ত কত পার্সেন্ট ভোট পরের ইয়ান এখনো ক্লিয়ার ভাবে আর আর ন জানে। তবে এবারে নির্বাচনত রাঙ্গামাটির সদর উপজেলা, কাউখালী উপজেলা, বরকল এবং জুরাছড়ি উপজেলাত মিলিয়ে নে আর আর এক লক্ষ দশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন পুরুষ ভোটার এবং এক লক্ষ বা চারশো চল্লিশ জন নারী ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করিবার কথা আছে। এবারে নির্বাচন কমিশনত যে তথ্যগান পাওয়া গেই পুরো তিন বা চারখান উপজেলার ভিতরে একমাত্র একজন হিজড়া ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করিব, তাও রাঙ্গামাটি সদর উপজেলার ভিতরে। এটা আরাতে এই পর্যন্ত আর কাছে যে তথ্য আছে নির্বাচন কমিশনের সূত্র দিয়ে পাই নন্দী রাঙ্গামাটিতে আজিয়ের যে নির্বাচন অনুষ্ঠিত প্রথম ধাপের নির্বাচন, তার মধ্যে চেয়ারম্যান পদে বারো জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে নয় জন ইলেকশনে বা প্রতিদ্বন্দ্বিতা করেন। এছাড়া রাঙ্গামাটির বা যে সার্বিক যে পরিস্থিতি তার মধ্যে বরকল এবং জুরাছড়ির ভিতরে বরকলের দুই এবং জুরাছড়ির চার কান হেলিসট কেন্দ্র আছে। হেলিসট কেন্দ্র সব মোট বিয়াল্লিশ কেন বা ইয়ার ভিতরে তা কেন্দ্রের ভিতরে তারা ইয়ান এইবারের বা ইয়ার সর্বমোট বিরানব্বই কেন্দ্রের ভোটাধিকার প্রয়োগ চলে। আর আজিয়ের বা এখনো পর্যন্ত বা সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী কোনো অপ্রীতিকর ঘটনা খবর আমরা ন পাই এবং কোনো জায়গায় তেমন কিছু ন ঘটে। আর এখন বৃষ্টি আসলে আবহাওয়ার পরিবেশের উপরে নির্ভর করব সামনে আর ভোটার উপস্থিতি কেন। এই ছিল রাঙামাটি তো আর কাছে ইয়ান সর্বশেষ তথ্য আছিল। আর যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকে তাই বা সময় অনুযায়ী বা সময় সময় এ ওনারা অবহিত হয়েছে। ধন্যবাদ।
প্রথম দফার এই উপজেলা পরিষদ নির্বাচন আর সীতাকুণ্ডের মধ্যে ফজরত্তম পর্যন্ত বিভিন্ন কেন্দ্র নিয়ে পরিদর্শন করি, জিনিস জ্ঞান দেখি আসলে প্রত্যেকটা ওই কেন্দ্র নিয়ে কিন্তু উপস্থিতি একেবারেই কম আছিল। আর বেশ কয়েকখান কেন্দ্র ঘুরিয়ে দিলাম যে উপস্থিতি একেবারে নাই। সকালের পর্যন্ত কিন্তু ভোট শুরু হইবার আগত কিছুক্ষণ মেঘলা আকাশ আছিল এবং প্রচন্ড বৃষ্টিও আছিল, যার কারণে হয়তো ভোটার সংখ্যা কমিব, কিন্তু বেলা বাড়ার পরতুনও তেমন একটা ভোটার সংখ্যা বাড়তে দেখা ন যায়। সীতাকুণ্ডের মধ্যে মোট ভোটার আছে তিন লক্ষ বিশ হাজার একশো তিরানব্বই জন, তার মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ উনাশি হাজার তিনশো আশি জন, মহিলা ভোটার আছে এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো ন জন। বিরানব্বই কেন্দ্র নিধি ভোটার। ইতিমধ্যে এই লতিফপুর একান কেন্দ্র নিধি পুলিশ সুপার কেন্দ্র পরিদর্শন করছি, তিনিও হতাশা প্রকাশ করছি যে মানে কোনো মানুষজন ভোটার উপস্থিতি নদেখিয়ে নেয়। এরপরে নিজের এই কেন্দ্র নিধি এই এমপি এর পরে প্রথমবারের মতো ভোট প্রয়োগ করছি চট্টগ্রাম চার আসনের সংসদ সদস্য আলহাজ এস এম আল মামুন।
এখন আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আরে আল্লাহর রহমত আছিল, শেখ হাসিনা দয়া করছি I MP হই, আর বাবা এমপি আছিল। যেহেতু আরা যাত্রা জীবিত আসলে বুদ্ধি আর দিলে কোনো ফিলিং নাই, বুদ্ধি আরা সবসময় প্রয়োগ করি এবং ভালো মানুষেরই প্রয়োগ করি। তো বুদ্ধি ভালো লাগে যে ভালো নেতৃত্ব আইব উপজেলা মিলি
উপজেলা নির্বাচন ভোট দিয়ন, উপজেলা নির্বাচন কিভাবে হওয়ার কি রকমের এবার ভোট
না উপজেলা চেয়ারম্যান তাই আছিলাম, দুই দুইবার আছিলাম। তো এবার আই প্রত্যেক করে পরে প্রথমবারের মতো উপজেলা নির্বাচনের আর পরে তো আই আশা করি যে ভালো নেতৃত্ব আইয়ুক, আইও দুইবার দুইবার চলাই উপজেলারে এবং আশা করি যে ভালো নেতৃত্ব এনে ভালোভাবে চালাইব, আরো সহযোগিতা পাইম। আরা এমপি হিসেবে সংসদ সদস্য হিসেবে উন্নয়নের খাচ্ছিন সহযোগিতা করিব আরারে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ইতারা লইন আরা সীতাকুণ্ডুর জিয়ান মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চাহিদা এবং আর মাননীয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর যেই দেশের উন্নয়নের যে ইচ্ছা ইনবেকিন আরা সুন্দরভাবে সফল করতে আশা করি।
ওটা এই আজকের নির্বাচন করে উপস্থিতির ব্যাপারে
উপস্থিতি আসলে সকালবেলা একটু বৃষ্টি আছিল, বৃষ্টির এখন সব বুঝতে তো লাগবে। এর মধ্যে গত পরশু কাল বৈশাখী Chittagong এর মধ্যে তো মানুষ একটু কম আছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে এই নয়টা সাড়ে নয়টা পরতুন আবার মানুষ বাজছি বাড়িয়ে এনে এখন আস্তে আস্তে বাড়ে। তবে এর মধ্যে আমি আর ইউনো সাহেবেরও হই যে সরকারের আর সিসির একটা সার্কুলার আছে যেসব এলাকার নির্বাচন হইব এইসব এলাকার সাধারণ ছুটি, তারা এটা কিছু ইন্ডাস্ট্রি ছুটি ন দেয়, তো নাই ইউনোর মাধ্যমে হয়, এর মধ্যে হয়তো ছুটি দিয়ে বিএল বেড়াইতে হয় ভোট দিলে হয়তো আর আর আমি আশা করি যে এর বোর্ডের অংশ মানে অংশগ্রহণ আরো বাড়িব।
বউ হিসেবে এবার দিনটা এমপি বউ হিসেবে কেন লাগে তাই
অবশ্যই আনন্দ লাগে, অবশ্যই আনন্দের বিষয়। আগে উপজেলা চেয়ারম্যান হিসেবে ভোট দিই, আবার এমপি হিসেবে ভোট দিই। তো জনগণ সবসময় আরার সাথে আছিল, আরারে পছন্দ করতো, ভালোবাসতো, যার কারণে আরা সবসময় মানে সম্মানজনক ভাবে আর নিজেরা ভোট প্রয়োগ করতে পারি, আলহামদুলিল্লাহ।
এলাকায় সীতাকুণ্ড উপজেলার দুইটি নির্বাচনী কেন্দ্র পড়েছে, সেই কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। দুই দিন ধরে আমাদের অফিসার ফোর্সরা এখানে আছে এবং এই সেন্টার ভিত্তিক আছে এবং আশেপাশে এলাকায় পেট্রোল করছে। তো আমরা আসছি আজকের নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য। প্রিসাইডিং অফিসারের সাথে কথা বললাম, কিছু ভোটারের সাথে কথা বললাম। সার্বিকভাবে নিরাপত্তা ব্যবস্থা খুবই সুন্দরভাবে বিরাজ করছে। উপস্থিতি আসলে সেটা আমি কমই দেখা যাচ্ছে, তো এটা কি পর্যায়ে আছে না আছে সেটা হয়তো আমাদের প্রিসাইডিং অফিসার ভালো বলতে পারবে।
কোনো আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা আছে কিনা, কেন্দ্র দখল কিংবা?
এই প্রশ্ন কেন করতেছেন? আমি।
একদম সুস্থ পরিবেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উৎসব পরিবেশে মানুষ ভোট দিতে আসছেন, ভোট দিচ্ছেন। আমরা সকলে মিলে এখানে আলীকদম ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মানুষ যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে, এখানে কোনো ঝামেলা নাই এবং নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে।
আজকে সকাল আটটা থেকে ভোট মঞ্চাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এক দুই তিন নং ওয়ার্ড নিয়ে এই কেন্দ্রটা আমাদের আনুমানিক ষোলোশো ভোটের একটা কেন্দ্র। এখানে সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে। সুস্থ এবং সুন্দরভাবে ভোট চলতেছে। মানুষ উৎসবমুখরভাবে, তিন ওয়ার্ডের মানুষ এই কেন্দ্রে উৎসবমুখরভাবে যার যার ইচ্ছায় ইচ্ছার প্রতীককে ভোট দিচ্ছে। এখানে সুস্থ সুন্দর ভোট চলতেছে। এখানে কোনো ধরনের সাংঘর্ষিক হওয়ার সম্ভাবনা নেই। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ধরনের ঘাটতি নেই। আইন শৃঙ্খলা বাহিনী সর্বক্ষণ মনিটরিং আছে। এখানে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ও আছে, এখানে বর্তমানেও ম্যাজিস্ট্রেট মহোদয় আছে এখানে।
অত্যন্ত সুন্দর, অবাধ, নিরপেক্ষ ভোট চলছে। এই অবাধ, সুষ্ঠু, সুন্দর ভোটের মাধ্যমে আমি বিজয় এলাকার জনগণের ভালোবাসা এবং দোয়া নিয়ে দিন শেষে বিজয়ের মালাটা কিন্তু আমরা আলীকদমবাসীকে পরাতে চাই। আলীকদমবাসী দীর্ঘদিনের দীর্ঘদিনের একটা জঞ্জাল থেকে মুক্ত হতে চাচ্ছে। আলীকদম তাদের মনোভাব ব্যক্ত সত্যি সত্যি করে আলীকদমের প্রত্যেকটা উন্নয়ন কর্মকাণ্ড থেকে শুরু করে যে জটিলতা ছিল, এই জটিলতা মুক্ত করার জন্য সকলে উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে এসে তাদের মনোভাব ব্যক্ত করার জন্য আমি তাদের কাছে শুক্রিয়া। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থ সুন্দরভাবে রাখে এই কামনা করছি। ধন্যবাদ।
Eiffel Tower.
প্রিয় দর্শক, প্রথম ধাপে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে দ্বীপ উপজেলা সন্দ্বীপে সকাল আটটা থেকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি নির্বাচন কমিশন থেকে এবং মাঠ পর্যায়ে ঘুরে দশ পার্সেন্টের মতো নির্বাচনে ভোট কাস্ট হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং দ্বীপ উপজেলা সন্দ্বীপে সকাল থেকে যে বৈরি আবহাওয়া, এই বৈরি আবহাওয়ার কারণেই নির্বাচনের যে ভোটার উপস্থিতি, সেই উপস্থিতি আমরা চোখে পড়ে নাই। অনেকেই বৃষ্টির কারণে নির্বাচনে ভোট দিতে আসেননি বলে আমরা জানতে পেরেছি। আমরা যে প্রচার প্রচারণা, যে সাধারণ মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা দেখেছি, সেই উচ্ছ্বাস উদ্দীপনা কিন্তু ভোটের মাঠে এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আরেকটি কথা জানিয়ে রাখি যে দ্বীপ উপজেলা সন্দ্বীপে উপজেলা চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা অনেক কেন্দ্রে দেখেছি যে প্রত্যেকটি চেয়ারম্যান ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী তারা তাদের এজেন্ট দিতে পারেননি এবং অনেক কেন্দ্রে তাদের এজেন্ট উপস্থিত হননি, আমরা সেটি তথ্য পেয়েছি। এবং সন্দ্বীপে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটি ছিল আমাদের চোখে পড়ার মতো। এবং প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি অলিগলিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে পড়েনি। সুতরাং নির্বাচনে এখন পর্যন্ত দুই থেকে তিন ঘন্টা বাকি আছে। দেখার বিষয় রয়েছে যে নির্বাচনে কে শেষ হাসি হাসবে এবং নির্বাচনের কতটুকু ভোট কাস্টিং হয় সেটি দেখার বিষয়।